প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। তো হালিম ভাই আসছে, হালিম ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো তার কন্টেন্ট মনিটাইজেশন সব কিছু এভরিথিং ঠিক আছে। কিছু ইস্যু ছিল, সেগুলা আমরা রিমুভ করতে সম্ভব হয়েছি। তো একটা ব্যাপার, উনি পে অ্যাকাউন্ট সেট আপ, 5-6টা পে অ্যাকাউন্ট সেট আপ করছে। তো সেটার একটা সমস্যা ছিল, আমরা সমাধান করে দিছি। তো অ্যাকাউন্টগুলা এখনো আমরা রিমুভ করতে পারি নাই। ইনশাল্লাহ ফেসবুক নিজে নিজেই অ্যাকাউন্টগুলা রিমুভ করে দিবে। তো আজকে পে অ্যাকাউন্টের bank account, TIN certificate সব করে দিছি। তো ভাইয়ের জন্য দোয়া রইল। ভাইকে একটু বলি, ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাইজান।
আচ্ছা, কাজ কেমন করলাম আপনি?
অনেক ভালো কাজ করছেন, অনেক কাজ করছেন।
আচ্ছা, আপনি 5টা অ্যাকাউন্ট করছেন, 5-6টা, হ্যাঁ, 5টা না করলাম ওখানে, 5টা।
পাঁচটা, পাঁচটা অ্যাকাউন্ট, পাঁচটা, জি, পাঁচটা, পাঁচটা
তো এই যে আনারি লোক দিয়ে আপনি এই কাজগুলো করাতে আপনি হ্যারাসমেন্ট হইতেছে।
করানো হয়েছে। জি
এখন সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে, ফেসবুক নিজে ইচ্ছে করে ইনশাল্লাহ রিমুভ করে দিবে। আর যদি রিমুভ না করে কিন্তু টাকা আপনি পাইবেন, তবুও একটা পরবর্তীতে একটা অ্যাপ্লিকেশন দিয়ে রাখবেন যে আমি বুঝতে পারি নাই, আমার এই কয়টা অ্যাকাউন্ট হয়ে গেছে। তো ভাইয়ের জন্য দোয়া রইল, অনেক কষ্ট করলাম। আর এইসব সেট আপ কিন্তু অনেক ক্রিটিক্যাল, এইসব সেট আপ করতে গেলে অনেক টাকা লাগে। তো ভাইয়ের কাছে থেকে আমি তেমন একটা বলি নাই, তো ভাই যা খুশি দিয়েই মানে আমাকে দিবে। তো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো। আর ভাইয়ের তো অনেক ইস্যু ছিল, তাই না? আপনি ইস্যু রিমুভ করছিলেন।
জি, অনেক, জি।
তো আমার জন্য কিছু বলেন একটু।
না, ইনশাল্লাহ আমি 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 ওনার কাছে এসে কাজ করেছি।
আচ্ছা, পেছনে, হ্যাঁ
উনি যথেষ্ট সুন্দরভাবে কাজ করেছে, যত্ন সহকারে করেছে। আপনার যদি কারোর কোনো কাজের প্রয়োজন হয় বা কোনো সমস্যা থাকে, ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ। ভাই সঠিকভাবে সুন্দরভাবে আপনাদের কাজ করে দেবে ইনশাল্লাহ, আশা রাখি।
ভাই, যদি আমার কাছে সেট আপ করান বা ই করান, আমি এক সৎ পরামর্শ দিব, আমার কাছে ভুকি ঝুঁকি পাবেন না, আমি যা পারবো তাই করব। বাংলাদেশে কয়েকজন এক্সপার্ট IT সেকশনে আছে, তার মধ্যে আমি একজন, মানে গণাই ধরে। আমি বলি না যে খুব এক্সপার্ট, কিন্তু মানুষ আমাকে গণায় ধরে এবং আমাকে বলে ফেসবুকের গুরু। যাই হোক, গুরু হইতে গেলে আরো অনেক সাধনা করতে হইব, ফেসবুকের সম্বন্ধে আরো লেখাপড়া করতে হইব। আমি যথেষ্ট পরিমাণ ফেসবুকে লেখাপড়া এখনো করি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা রইল সবার জন্য। ভাই একটু আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।